দিঘাপাতিয়ার রাজবাড়ি বা উত্তরা গণভবন আঠারো শতকে নির্মিত দিঘাপতিয়ার মহারাজাদের বাসস্থান। এটি বাংলাদেশের নাটোর শহরে অবস্থিত। নাটোর শহর থেকে প্রায় দুই দশমিক চার কিলোমিটার দূরে প্রাসাদটি অবস্থিত। বর্তমানে এটি উত্তরা গণভবন বা উত্তর অঞ্চলের গভর্নমেন্ট হাউস নামে পরিচিত। উনিশশো বাহাত্তর সালে নয় ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দিঘাপতিয়ার রাজবাড়িকে উত্তরা গণভবন নামকরণ করে। Hello viewers, welcome to my YouTube channel. I am here with a new video. In this episode today I will talk about Ganabhaban. উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর দিঘাপতিয়ার রাজা দেশ ত্যাগ করে ভারতে চলে যান। উনিশশো পঞ্চাশ সালে জমিদারি অধিগ্রহণ ও প্রজাতন্ত্র আইন পাশ হওয়ার পর দিঘাপতি।